নমস্কার বন্ধুরা, আজকে 18ই নভেম্বর 2024, বছরটা প্রায় শেষ হতে চললো। একটু হালকা হালকা শীত পড়তে আরম্ভ করেছে। অবশ্য গ্রামাঞ্চলে বা মফস্বলে হয়তো শীতের প্রাধান্য আরও বেড়েছে, মানুষের মধ্যে শীতের জামা কাপড় পরার প্রবণতা তৈরি হয়েছে এবং তার সাথে এখন এই মাসটা তো বাংলায় অগ্রহায়ণ মাস, সুতরাং বিয়ে বাড়ির বেশ ভালোই চারদিকে দেখতে পাচ্ছি আমরা। এবং তার সাথে বিয়ে বাড়ি সংক্রান্ত যে সমস্যাগুলো আমরা দৈনন্দিন ফেস করি, মানে রাস্তায় যানজট এবং তার সাথে বিভিন্ন জায়গায় পৌঁছাতে সময় দেরি হচ্ছে, চেম্বারে রুগী দেখা শুরু করতে দেরি হচ্ছে, অনেক সময় রুগীদের পৌঁছতে দেরি হচ্ছে। তো এই ধরনের কিছু সমস্যা নিয়ে আমাদের শুরু হয়েছে। আজকে এই রকমই একটা সমস্যার মধ্যে আমি পড়েছিলাম। কিছু ব্যক্তিগত কথা আজকে শেয়ার করব। প্রথমে যেটা বলি সেটা হচ্ছে, আমার নর্মালি বিকেলে চেম্বার থাকে, ওই 5টা থেকে শুরু হয়, 7টা 8টা অবধি চলে। তো আজকে আমার দূরদর্শন কেন্দ্র কলকাতায় একটা সচেতনতামূলক যে প্রোগ্রামগুলো হয়, হ্যালো ডাক্তারবাবু, সেখানে আমি গেস্ট হিসেবে আমন্ত্রিত ছিলাম এবং টপিকটা ছিল খুব সুন্দর, শীতে ভালো থাকার উপায়। খুব প্রয়োজনীয় এবং খুব সময় উপযোগী টপিক। যেরকম আমাদের এখন মানে জাস্ট শীত যখন পড়ছে, শীতের আগে তো শীতের যে প্রিকশনগুলো যদি নেওয়া যায় তাহলে শীতটা আমরা খুব ভালোভাবে সুস্থভাবে এনজয় করতে পারি। সেই টপিক নিয়েই আলোচনা। আমি রাজি হয়েছিলাম কারণ আমার মনে হয়েছিল এটা খুব একটা যুক্তিযুক্ত একটা প্রোগ্রাম এবং অনুষ্ঠান এবং খুব ভালোভাবে হবে। আমার এক সতীর্থ বলতে পারি, আমার থেকে বয়সে ছোট সতীর্থ, সে আমার সাথে ছিল। কিন্তু আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো, যে অভিজ্ঞতাটা আমার আগে আরও কয়েকজনের হয়েছে। তাদের মধ্যে একজনকে তো থানায় দীর্ঘক্ষণ আটকে রাখা হয়েছিল, সেই যেদিনকে কার্নিভাল হয়েছিল, যে সাধারণ দুর্গা ঠাকুর মন্দিরের কার্নিভালের সাথে দ্রোহের কার্নিভাল। তো সেখানে আমাদের এক জুনিয়র বন্ধু, তিনি কর্পোরেশনে কাজ করতেন, কর্পোরেশনের ডিউটিতে তিনি গিয়েছিলেন। তার শুধু দোষ ছিল এটাই, তিনি একটা অভয়ার ব্যাচ পরে গিয়েছিলেন আর তার যে গেঞ্জিটা ছিল সেটাতে লেখা ছিল শীত দাঁড়া বিক্রি নাই। সেই জন্য তার ব্যাপারটা একদম আইন অবধি গড়ায় এবং এখন কেস পর্যন্ত চলছে। সুতরাং এই ঘটনা আজকে আমাদের কাছে নতুন নয় যে আস্তে আস্তে যেভাবে অভয়ার ঘটনা থেকে 9th August থেকে আজকে প্রায় 2 মাস হতে, এই 4 মাস হতে চলেছে, আস্তে আস্তে যেরকম ফোকাসটা চলে যাচ্ছে, কিছু ক্ষেত্রে ন্যাচারাল একটা সময়ের প্রসেসে চলে যাচ্ছে, কিছু ক্ষেত্রে সেটাকে জোর করে অন্য খবর দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। দেখুন, একটা জিনিস তো অস্বীকার করা যাবে না, এই যে পুরো আমাদের সারা পৃথিবীর যে সমস্ত ঘটনাগুলো চলে তার মধ্যে মিডিয়ার বা সংবাদ মাধ্যমের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সংবাদপত্র বা সংবাদ মাধ্যম যে খবরগুলোকে হাইলাইট করে, মানে বেশি করে দেখায়, সেই খবরগুলোর প্রতি আমাদের একটা স্বাভাবিক আকর্ষণ আসে। চিরকাল যেটা ছিল সেটা হচ্ছে রাজনৈতিক নেতা নেত্রীদের তাদের বিভিন্ন রকমের কর্মপদ্ধতি এবং তার সাথে অভিনেতা অভিনেত্রীদের বিভিন্ন রকমের কর্মপদ্ধতি আমাদের মিডিয়াগুলোতে ছেয়ে থাকতো এবং সেইগুলোই মূল হাইলাইটেড বিষয় ছিল। সেগুলোতে সোকল টিআরপি যেটাকে বলে, মানুষ বেশি করে দেখছে যে একটা জায়গায় জনপ্রিয়তা বাড়ছে কোনো সংবাদ মাধ্যমের, সে প্রিন্ট মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক, 24 ঘন্টা নিউজ চ্যানেলগুলোই হোক, সেই জিনিসগুলো ক্রমশ দেখাতে থাকে এবং মানুষ ওই যে বলে जो दिखता है वो बिकता है, ওনারাই বলেন, হ্যাঁ, তো যত বেশি করে যত বেশি করে তারা এগুলো দেখাবেন, তো তত বেশি করে তাদের টিআরপি চলবে এবং মানুষ সেগুলোকে বেশি করে দেখবে, মানুষ সেগুলোকে বিশ্বাস করবে, মানুষ সেগুলো নিয়ে আলোচনা করবে এবং মানুষ তাতে সম্পৃক্ত হয়ে তাদের যে অবসর সময় বা যাতায়াতের ফাঁকে যে সমস্ত সময়গুলো আমাদের হয় সেই সময়গুলো কাটাবে। সুতরাং এই যে রাজনীতি থেকে একটা ফোকাস এক সময় হঠাৎ করে সরে গেল 9 আগস্টের পর, যেটা হয়েছিল কোভিডের সময় 2020-তে, হঠাৎ করে রাজনৈতিক লোকজন যে মুহূর্তে কোভিডের চাপে আস্তে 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 নিজেদের সকল গর্তে ঢুকে গেলেন। এবার গর্তে কারা ঢোকে তো আপনি জানেন, হ্যাঁ, কারা ঢোকে? মূলত সরীসৃপরা, যাদের হয় শিরদাঁড়া নেই আর নইলে শিরদাঁড়াটা প্রপার নয় বা সোজা নয়। সাপের শিরদাঁড়া সোজা নয়, কুমিরের শিরদাঁড়া সোজা নয়, ব্যাঙের শিরদাঁড়া সোজা নয়, মূলত সরীসৃপরাই গর্তে ঢোকে এবং তাদের শিরদাঁড়া সোজা নয়। সুতরাং তারা গর্তে ঢুকে গেছিলেন। শুধু তাই নয়, ধর্মীয় সমস্ত মন্দির মসজিদ সব বন্ধ হয়ে গেছিলো, ইভেন রেল বাসও বন্ধ হয়ে গেছিলো, খোলা ছিল শুধু হাসপাতাল। সেই সময় হয়তো বাধ্য হয়েই ডাক্তারদের উপর একটা ফোকাস পড়েছিল এবং সেই ফোকাসটা দীর্ঘদিন ছিল। তারপর আবার আস্তে আস্তে কোভিড চলে গিয়ে একটা ইলেকশন চলে এলো, 2021-এর একটা ইলেকশন। সেই সময় 8 দফায় নির্বাচন হলো, কোভিডের প্রোটোকলের একদম 12টা বাজিয়ে চারদিকে কোভিড হয়ে ডেল্টা ডেল্টা প্লাস হয়ে মানে একদম মড়কের মতো মানুষের মৃত্যু হলো এবং সেটাকে ইনভাইট করলো, হ্যাঁ, একটা কেন্দ্রীয় সরকার, যারা শুধু ইলেকশনে নিজেদের একটা জেতার জায়গা তৈরি করার জন্য ইলেকশনটা চেষ্টা করলেই আরও 2 বছর পেছানো যেত, কিচ্ছু মহাভারত অশুদ্ধ হতো না বলে আমার মনে হয়, অন্তত এতগুলো মানুষের প্রাণ যেত না।
যাই হোক, আমাদের তো এই কথাগুলো বললে সেই মানুষগুলোর প্রাণ ফিরে আসবে না। আমরা আমাদের মতো প্রাণ পাওয়ার চেষ্টা করেছি এবং বিশ্বাস করুন, এই যে যত মন্ত্রী দেখছেন যারা জেলে আছেন বা যারা জেলের বাইরে আছেন, এদের অনেকেই কিন্তু ভর্তি হয়েছিলেন, হ্যাঁ, আমাদেরই হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তাদেরকে আমরা দেখেও ছিলাম এবং তারা আজকে হয়তো বিশ্বাসও করবেন না তারা কোভিড আক্রান্ত হয়ে কখনো এই বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন এবং আমাদেরও দেখে চিনতে পারবেন না। তার কারণ দুটো কারণ, ওনারা কখনো উপকারীদের দেখলে চিনতে পারেন না। এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া একজন রাজনীতিবিদের। একটা প্রাইমারি ক্রাইটেরিয়া যদি হয় তাহলে এইটা হতে হবে যে আমি কখনো উপকারীকে চিনতে পারবো না বা উপকারীর উপকার স্বীকার করব না। এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। 2 নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে আমি কখনো আমার ভুল স্বীকার করব না, কারণ ভুল স্বীকার করা মানেই আমার বিরোধী পক্ষ ধরে নেবে এবং বলে দেবে যে ও ভুল করেছে, সুতরাং ওকে রেখে গেলাম, ওকে সরাও, আমাকে নিয়ে এসো। সুতরাং আমি হাজার ভুল বলছি, আমি মুখে উচ্চারণ করছি আমি ভুল করছি, কিন্তু আমি বলবো আমি ভুল করিনি। যেরকম ওই সেই লাইভ স্ট্রিমিংয়ের সময় বলে দিলেন যে দোষী সাব্যস্ত না হওয়া অবধি কাউকে অভিযুক্ত বলা যাবে না। তারপর যখন একজন রেকটিফাই করে দিল তখনও কিন্তু উনি অনড় রইলেন ওনার বক্তব্যে। কেন? ওই যে ভুল স্বীকার করা যাবে না। তো ঠিক সেই রকম মানে এইগুলো হচ্ছে রাজনীতিবিদদের কিন্তু প্রাইমারি ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে। কখনো উপকারীর উপকার স্বীকার করা যাবে না, কখনো ভুল স্বীকার করা যাবে না। আবার আরও অনেক কিছু আছে যেগুলো করা যাবে বা করা যাবে না, সেগুলো আজকে আমাদের মানে আলোচনার বস্তু না। ওগুলো নিয়ে করলে কতগুলো এপিসোড যে হয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই, এবং কয়েকটা এপিসোড হয়তো আমাকে জেলখানায় গিয়ে করতে হবে, কারণ আমাকে ধরে নিয়ে চলে যাওয়া হবে। সত্যি কথা তো বিরাট সাংঘাতিক অবস্থা। যেরকম আজকে আমাদের একজন মাননীয় ইস্কনের প্রভু মহাপ্রভু একজন সন্ন্যাসী, তিনি আজকে রাজদ্রোহের অপরাধে বাংলাদেশে জেলে রয়েছেন এবং তাকে জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হয়েছে। সোমবারে ওনার জামিন পাবেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এই রকম একটা জায়গায় আমরা পৌঁছে গেছি অলরেডি। তারপর এলো 9 আগস্টের পর থেকে ঘটনাগুলি। এবার এই ঘটনাতে একদিকে যেমন ডাক্তারদের, বিশেষ করে জুনিয়র ডাক্তারদের এবং সিনিয়র ডাক্তাররাও ছিলেন, তাদের এই আন্দোলন এতটাই মিডিয়াকে নাড়া দিল যে সেই সময় কিছুটা ব্যাকফুটে চলে গেলেন শাসক এবং কেন্দ্রীয় রাজনীতিবিদেরা। তারা কিন্তু ভেতরে ভেতরে খুব সমস্যায় ছিলেন। এই দেখো আমাদের দেখা যাচ্ছে না, এই জুনিয়র ডাক্তারগুলোকে সারাক্ষণ টিভিতে দেখাচ্ছে, কাগজে লিখছে, আমাদের দেখানো হচ্ছে না। তো যাই হোক, ওনারা 4 মাসের মধ্যে মোটামুটি একটা স্থিত জায়গায় নিয়ে চলে এসেছেন এবং ওনারা এই কদিনে যে কাণ্ড কারখানা করে চলেছেন তার মধ্যে আমাদের অভয়ার উপর থেকে ফোকাসটা একদমই চলে গেছে। আজকে যদি আপনি একটা খুব ভালো বাংলা দৈনিক পড়েন, যে বাংলা দৈনিকটা আমার বাড়িতেও আসে, সেখানে একটা ছোট্ট জায়গায় লেখা রয়েছে অভয়ার হিয়ারিং।
অভয়ার হিয়ারিংয়ে নাকি আজকে তিনজন পুলিশ কর্তার বয়ান নেওয়া হয়েছে, যারা শুরু থেকে শেষ অবধি, মানে ওই সময় বিশেষ করে তারা ওই সমস্ত এভিডেন্সগুলো দেখছিলেন, এভিডেন্সের মধ্যে লোকজন চলে আসছে, ট্যাম্পারিং হচ্ছে তা দেখছিলেন, তাদের নাকি জবান নেওয়া হয়েছে। এই গোটা ব্যাপারটা এতটাই ক্লোজ ডোরে হচ্ছে এবং সম্ভবত, আমি শিওর নই, যতটুকু মানুষের মুখে শুনেছি, সম্ভবত বাবা মাকেও সেখানে অ্যালাউ করা হচ্ছে না। সুতরাং একজন বাইরের উকিল নিয়মিত এসে, হ্যাঁ, প্লেনে যাচ্ছেন কি ট্রেনে যাচ্ছেন আমরা জানি না, একজন নামকরা উকিল তিনি নিয়মিত আসছেন, যাচ্ছেন, হিয়ারিং অ্যাটেন্ড করছেন এবং তাকে তিনি বিনা পয়সায় করছেন বা তার অর্থ তাকে কে দিচ্ছে, এই খবরগুলো কিন্তু আমরা কিছু জানতে পারছি না। এবং ভেতরে সর্বোপরি কি হচ্ছে, এখন যে এই মামলা চলছে, এই মামলা কোন পথে এগোচ্ছে, কিভাবে এগোচ্ছে, আমরা কোনোভাবে জানতে পারছি না। একটা মানুষও না মিডিয়ার সামনে না বাবা মার কাছে কোনোভাবেই কোনো কমিউনিকেশন করছে না। তো এইখানে দাঁড়িয়ে আমাদের আজকে চুপচাপ আইনের উপর ভরসা রেখে বসে থাকা ছাড়া কোনো উপায় নেই। এবং আইনের ব্যাপারটা তো বুঝতেই পারছেন, আইনের আজকে এমন যে ব্যাপার হয়েছে যে সঠিক উকিল সঠিকভাবে একটা জিনিসকে সঠিকভাবে উপস্থাপনা না করলে সেটা ক্রমশ এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে অর্ধেক মানুষকেই, হ্যাঁ, প্রমাণের অভাবে নিরপরাধ বলে দেওয়া হবে। এবং যেভাবে একজন বলির পাঁঠাকে ফাঁসি কাঠে ঝোলানোর পুরো প্রক্রিয়া শুরু থেকে চলে আসছিল, সেই জায়গাটাই আলটিমেটলি বলবৎ হয়ে যাবে। এই যে এত পিছনের মানুষ ছিল, এত বড় একটা নৃশংস প্রশাসনিক হত্যা হলো, সেটা কিন্তু পুরোটাই প্রমাণের অভাবে ভুল প্রমাণিত না হয়ে যায়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা যে এই ব্যাপারটাকে ক্রমশ চালিয়ে যাব, তার পিছনে আমাদের দুটো সমস্যা রয়েছে। একটা হচ্ছে আমরা কেউ পলিটিক্যাল পার্টির একদম মাইনে করা ক্যাডার নই যে আমরা যখন তখন পার্টির ঝান্ডা নিয়ে রাস্তায় হাঁটতে আরম্ভ করে দেবো, মিটিং মিছিল। কেন? কেন আমরা ওইটার জন্যই মাইনে পাই। হ্যাঁ, আমরা ওই সাইবার সেলে টাইপ করার জন্য বা এই ডক্টর Suddhasatwya Chatterjee যে কথাগুলো শাসক দলের বিরুদ্ধে বলছে তার বিরুদ্ধে যাতে আরও 5টা, হ্যাঁ, পোস্ট দিয়ে দেওয়া যায় ইউটিউবে, ফেসবুকে ইত্যাদিতে, হ্যাঁ, তার জন্য যারা নিয়মিত বসে আছেন, যারা মাইনে পাচ্ছেন সকল এইসব কাজগুলোর জন্য, হ্যাঁ, IT cell ইত্যাদি প্রভৃতির জন্য, আমাদের সেরকম অবস্থা নয়, আমাদের কাজে ফিরতেই হবে। যেরকম আমাদের জুনিয়র ভাই বোনদের অলরেডি পরীক্ষার জন্য প্রস্তুতি এবং পরীক্ষা দিতে চলে যেতে হয়েছে, তারা এখন সরাসরি আন্দোলনে থাকতে পারছেন না, ঠিক সেরকম আমাদেরও রুটি রোজগার চলতে থাকবে। আমরা রুটি রোজগার ছেড়ে চলে যেতে পারবো না, কারণ আমাদের কে খেতে দেবে? আমরা রুগী না দেখলে এই পার্টির দল বা আমাদের তো কেউ খেতে দেবে না। উপরন্তু এই যে সামান্য চাঁদা উঠেছিল এই আন্দোলন চালানোর জন্য, সেটাও নিয়ে প্রতিদিন প্রতিদিন বলে একটা নিউজ পেপারে প্রশ্ন উঠতে থাকছে, যার সম্পাদককে তাও আপনারা খুব ভালো করে জানেন। তো যাই হোক, এটা হচ্ছে একটা কারণ যে আমাদের কোনো সময় নেই সকাল। আর 2 নম্বর হচ্ছে, আমরা যদি কিছু করতেও যাই, যেমন ধরুন আজকে প্রোগ্রামে আমি এই ব্যাচটি খালি পড়ে গিয়েছিলাম, we demand justice for Abhaya, আর কিচ্ছু লেখা নেই, কালোর উপর হলুদে লেখা। আমাকে ঠিক প্রোগ্রাম শুরু হওয়ার 2 মিনিট আগে বললো এটা খুলতে হবে, এটা ল্যাপেল লাগায়, সেই ল্যাপেল লাগানোর আগে। আমি আগে জানলে আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করতাম না, কারণ আমার ক্ষেত্রে সেই একই ব্যাপার হলো, কোনো কারণ ছাড়াই একটা সাধারণ জিনিস আমি পরে বসতে পারবো না। এইটা হচ্ছে দূরদর্শনের অবস্থা। দূরদর্শন কিন্তু কেন্দ্রীয় সরকার দ্বারা চালিত একটা প্রতিষ্ঠান, তার এরকম অবস্থা। সেখানকার একজন গুরুত্বপূর্ণ পদে থাকা মানুষ আমাকে বললেন এইটা পরে আপনি বসতে পারবেন না লাইভ প্রোগ্রামে। আমাকে খুলতে হলো। আমার সেই বন্ধু আমাকে বললেন যে ছেড়ে দাও, এনাদের পলিসি আছে, হ্যাঁ কিছু বলতে যেও না। আমিও চুপ করে বসে করে চলে এলাম। এবার এই জায়গায় অনেকেই আমাকে বলতে পারে যে ডাক্তারবাবু আপনি তো দ্বিচারিতা করছেন, একদিকে অভয়ার জন্য আপনি এত গলা ফাটাচ্ছেন, অন্যদিকে আপনি এইভাবে কম্প্রোমাইজ করছেন। আমার কি উপায় ছিল বলুন তো? আমার এই সময় এই মুহূর্তে কি উপায় ছিল? আমি প্রোগ্রামটা ছেড়ে চলে আসব, যে প্রোগ্রামটার জন্য আমি বিকেলে চেম্বারটা পর্যন্ত রাখিনি, উপরন্তু যেখানে অ্যানাউন্সমেন্ট পর্যন্ত হয়ে গেছে ওখানে আমি থাকবো, একটা এত বড় সেন্টারের মান মর্যাদা ছেড়ে চলে আসব। মানছি আমি সেটা করতেই পারতাম, কিন্তু আমার ওই সময় মনে হয়েছে যে এটা করা উচিত নয়। আমি আমার নিজের এই সকল কম্প্রোমাইজ করে সেখানে থেকে গেলাম। কিন্তু আজকে আপনাদের সামনে এই প্রতিবাদটা আমি রেখে গেলাম, রেখে যাচ্ছি অ্যাটলিস্ট, যে আমি কিন্তু এটার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম এবং আমার মনে হয় যে ভবিষ্যতে আমি প্রতিবাদ করব। এবং এর পরের বার যদি আমাকে ওখান থেকে কোনো ফোন আসে, আমি ডেফিনেটলি বলবো যে আমি আমার মতো যদি কোনো লোগো পরে যাই যেখানে কোনো পাবলিসিটি নেই, কোনো বিজ্ঞাপন নেই, তাহলে সেটা অ্যালাউ করা হবে কি না, বা যদি অ্যালাউ করা না হয় তাহলে আমি তখন সিদ্ধান্ত নেব যে আমি এই ধরনের প্রোগ্রাম আদৌ অ্যাটেন্ড করবো কি না। কারণ আমার সাদা মনে মনে হয়েছিল যে এইরকম একটা টপিক নিয়ে শীতে কীভাবে ভালো থাকবেন, এটা প্রচণ্ড জরুরি। বিশেষ করে আমি যেহেতু বার্ধক্যজনিত রোগের চিকিৎসা করি, বয়স্কদের চিকিৎসা করি, সেই জন্য শীতে যে প্রিকশানগুলো নেওয়া উচিত সেগুলো আমার মনে হয় এরকম একটা প্রোগ্রাম এরকম একটা মিডিয়াতে করলে হয়তো অনেকের উপকার হবে। আপনারা চাইলে দেখতে পারেন, এটা দূরদর্শনের ইউটিউব চ্যানেলে রয়েছে এবং আমি ফেসবুকে সেটাকে পার্সোনালি শেয়ারও করে রেখেছি। 1 ঘন্টার প্রোগ্রাম, একটু বাদেও হয়তো হবে, রাত 12টার সময় আবার রিটেলিকাস্ট হওয়ার কথা। আপনারা দেখতে পারেন, আপনাদের কিছু না কিছু উপকার তো হবে বলে আমার মনে হয়। কিন্তু এই জায়গাটাতে একটা অদ্ভুত অভিমান, অদ্ভুত রাগ থেকে গেল।
আরেকটা অদ্ভুত অভিমানের জায়গা তৈরি হচ্ছে এই আমাদের প্রতিবেশী দেশটাতে যে সমস্যাটা শুরু হয়েছে। দেখুন হরে করে এই সমস্যাটা কীরকম আমাদের অভয়ার সাথে যাতে মিলে যাচ্ছে। সেখানে একটা মিছিল বেরিয়েছিল, সংখ্যালঘু সম্প্রদায় ওখানে হিন্দু, সুতরাং হিন্দু সম্প্রদায়ের মিছিল বেরিয়েছিল, যে মিছিলে প্রায় লক্ষাধিক মানুষ পার্টিসিপেট করেছিলেন, যারা হিন্দু স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করেছিলেন। এবং সেখানে 8টা দাবি তোলা হয় হিন্দুদের জন্য। তার মধ্যে একটা দাবি ছিল যে 5 দিন অন্তত দুর্গাপুজোর ছুটি দিতে হবে। যে 8টা দাবি, তার মধ্যে পুরো 8টা দাবি আমি জানি না, কিন্তু মানে বিশেষজ্ঞ যারা তাদের বলছে এই 8টা দাবি অত্যন্ত ন্যায্য দাবি একটা হিন্দু সম্প্রদায়ের ক্ষেত্রে। ঠিক যে জিনিসটা ছিল আমাদের ক্ষেত্রে, আমাদের একটা স্বতঃস্ফূর্তভাবে অভয়ার মৃত্যু, হত্যা এবং তার সংক্রান্ত যে ডাক্তারদের মধ্যে যে সিকিউরিটির অভাব, একটা হসপিটালে কর্মরত অবস্থায় যে বেসিক নিরাপত্তার অভাব, সেটার বেসিসে যে 10 দফা দাবি করার জন্য যে মিছিল হয়েছিল, সেই মিছিলেও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ, যাদের ডাক্তারির সাথে হয়তো সরাসরি কোনো যোগাযোগ নেই, হ্যাঁ তারা রুগী হিসেবে হয়তো ডাক্তারদের সঙ্গে জড়িত ছিলেন বিভিন্নভাবে, বিভিন্ন ডাক্তারবাবুর কাছে উপকৃত হয়েছেন, হয়তো কিছুটা তাদের মনে ক্ষোভ বেদনাও রয়েছে, হ্যাঁ তা সত্ত্বেও তারা কিন্তু হাতে হাত মিলিয়ে আমাদের সঙ্গে মিছিলে বেরিয়েছিলেন। এবং সেখানেও আমাদের ওই 10টা দফা দাবি ছিল, 10 দফা দাবি সবারই মনে হয়েছিল সেটা ন্যায্য। কোথাও যেন এই দুটি আন্দোলন, একটা বাংলাদেশের হিন্দুদের আন্দোলন আর একটা হচ্ছে এই ডাক্তারদের ডাকা, জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের ডাকার আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে মানুষের পার্টিসিপেশন, দুটোই কিন্তু প্রায় একই সুতোয় যেন কোথায় বাঁধা মনে হয়। এবং দুটোতে দেখুন অদ্ভুতভাবে মানুষের অবস্থানে কি পরিবর্তন। আজকে বাংলার পশ্চিমবঙ্গের একটা সরকার, তারা ক্যাটেগরিক্যালি বলছে এটা কেন্দ্রের বিষয়, এটা আমাদের বিষয় নয়। আরে গোটা পশ্চিমবঙ্গটা তো বাঙালি, এবং তার পূর্ববঙ্গ তো বাংলারই একটা হিস্সা ছিল এক সময়, একটা পার্ট ছিল, একটা ভাগ ছিল। এবং কত মানুষ এসে বাংলাদেশ থেকে আমাদের পশ্চিমবঙ্গে বাস করছে সেটা তো বলার অপেক্ষা রাখে না। এবং কিভাবে তারা এসে এখানে নিজেদের জিনিসপত্র পেয়ে যাচ্ছেন, জায়গা জমি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, আধার কার্ড পেয়ে যাচ্ছেন, ভোটার কার্ড পেয়ে যাচ্ছেন, সেটা তো একদম কি বলবো বাস্তব সত্য, যেটা একদম বাম জমানা থেকে শুরু হয়েছে এবং সেটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে বর্তমান শাসক জমানাতে। এটা তো সবাই জানে, এটা প্রতিটা মানুষ, কেন্দ্র হোক বিরোধী হোক, সবাই সেটা জানে যে কিভাবে বাংলাদেশের মানুষজন আমাদের এখানে সোকল এসে থাকছে, আমি বলবো আশ্রয়ের জন্য থাকছে। এবং সেই জায়গাটাতে সত্যি কথা বলতে কি অর্থনৈতিক কারণ ছাড়া সামাজিক বা মানবিক কারণে আমি খুব একটা দোষ দেখি না। হ্যাঁ, মানতেই পারি যে আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি লোক আমাদের রাজ্যে এসে বাস করছে, হ্যাঁ, সব দিক থেকে আমাদের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, কিন্তু সেই অর্থনৈতিক ক্ষতিকেও আমরা কিন্তু মানবতার ক্ষতি দিয়ে সেটাকে কিছুটা হলেও ভরাট করার চেষ্টা করি এবং কিছুটা হলেও ইগনোর করার চেষ্টা করি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে সরকার মানে বহুলাংশে এই পূর্ববঙ্গীয় ভোটে জয়ী হয়ে এসেছে, তারা বলতে পারে যে এটা কেবলমাত্র কেন্দ্রীয় সরকারের ইস্যু, এটা রাজ্য সরকারের কোনো ইস্যু নয়। যাই হোক, তারা বলছেন, বিধানসভায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলছেন, অদ্ভুত লাগে। এখানে সংখ্যালঘুদের আমরা প্রোটেক্ট করবো, আর ওখানকার সংখ্যালঘুরা প্রোটেকশন চাইছে, আমরা সেখানে গা এড়িয়ে যাচ্ছি, গা বাঁচিয়ে যাচ্ছি। জানি না, এটা একদম প্রশাসনিক জায়গা, এখানে কোথায় কোথায় বাধা আছে, হ্যাঁ, কিভাবে এই জিনিসটাকে কূটনীতিকভাবে ডিল করতে হয়, কিন্তু তারা তো বাঙালি। এই যে মানুষগুলো আজকে এইভাবে ভিক্টিমাইজ হচ্ছেন, তারা তো বাঙালি। আমি কোন ধর্মের আমার জানার দরকার নেই, কিন্তু তারা তো বাঙালি, তারা তো ভিক্টিমাইজ হচ্ছেন এবং তাদের হয়ে যারা কথা বলছেন সেই মানুষটাকে রাজদ্রোহের অপরাধে জেলে নিয়ে যাওয়া হচ্ছে। যেভাবে কঠোর হস্তে বাজেভাবে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া ইত্যাদি প্রভৃতি করে এই আন্দোলনটাকে আস্তে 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 স্তিমিত করে দেওয়ার চেষ্টা চলছে, ঠিক একইভাবে ওখানেও সেই জিনিসটা তৈরি হবে, গ্রেপ্তার করে করে গ্রেপ্তার করে করে জিনিসটাকে থামানো হবে। ভাবা যায় একটা গণতন্ত্র, একটা গণতন্ত্রের এই অবস্থা, সে বাংলাদেশ হোক আর পশ্চিমবঙ্গই হোক। আর সবচেয়ে বড় কথা, ভিকটিম হচ্ছে বাঙালি, একজন হলেও সে বাঙালি। এবং সবচেয়ে বড় কথা, বাঙালি, হিন্দু, মুসলিম সব কিছুর বাইরে যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে মানুষ। আজকে আর মানুষের কথা কেউ শুনছে না, মানুষের কথা মিডিয়াগুলো প্রচার করছে না, মানুষের কথায় আসছে না। হ্যাঁ, আজকে যখন একজন এইরকম ধরনের একজন নেতা গ্রেপ্তার হলো, তখন হয়তো কিছুটা ফোকাস সেখানে চলে গেছে, সেখানেও সেই ঘুরে ফিরে রাজনীতি, রাজনীতি, রাজনীতির বাইরে যেন ফোকাসটা ডাইভার্টই করছে না। এবং সেই জন্য বিভিন্ন ধরনের বক্তৃতা, বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য রেখে লোকজন লাইমলাইটে আসছে। কারণ কি, গালাগালি যত দেয় সেইগুলো দেখালে টিআরপি তত বাড়ে সাংবাদিকদের বা সংবাদ মাধ্যমের বা প্রিন্ট মিডিয়ার বা সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মিডিয়া, যাই বলুন না কেন, সব জায়গায় আপনি খারাপ কথা শোনান, কটূক্তি কথা শোনান। আমি যদি চারটে গালাগাল দিয়ে কথা বলি, ওই মাননীয় রায় মহাশয়ের মতো, যার এরম দাড়ি রয়েছে, যদি বিড়ি খেতে খেতে বিভিন্ন রকমের বক্তব্য রাখেন, তার কথাগুলো অনেক সময় কিন্তু খুব খাঁটি কথা থাকে, কিন্তু এত গালাগালির মধ্যে ঢুকে যায় যে আসল কথা খুঁজে পাওয়া যায় না, অথচ তার ভিউ কিন্তু অনেক অনেক দূর ছাড়িয়ে যায়। গালাগাল শুনতে মানুষের ভালো লাগে। একজন এমপি আছেন শ্রীরামপুরের, শাসক দলের, তার কথা প্রচুর মানুষ শোনে। কারণ কি, তিনি প্রচণ্ড গালিগালাজ দিয়ে বা খারাপ কথা বলে বা খেউর টাইপের কথা বলে তিনি কথা বলেন। ভদ্র সভ্য সভ্যত রুচিসম্মত কথাবার্তা যারা বলেন তাদের আবার লোকে খুব একটা শুনতে চায় না, খুব একটা পছন্দ করে না। এইখানেও একটা সমস্যা। যতক্ষণ না এই ফোকাসটাকে আমরা সরাতে পারছি না, এই যে রাজনীতির ফোকাস থেকে আমরা যদি সরাতে পারছি, মানুষের যে সাধারণ প্রয়োজনগুলোর দিকে যতটা হাইলাইট করতে পারছি এবং প্রত্যেক প্রয়োজনের ক্ষেত্রে আমরা রাজনীতিকে যদি প্রাধান্য দিই, মানুষের রুটি রুজির প্রসঙ্গেও যদি আমি রাজনীতিকে প্রাধান্য দিই, মানুষের ছোটোখাটো সমস্যার মধ্যেও যদি আমরা রাজনীতিকে প্রাধান্য দিই, তাহলেই কিন্তু রাজনীতির লোকেদের ক্রমশ সেই জিনিসটা বেড়ে যাবে, তারা পোয়া বাড়ো হয়ে যাবে, তারা সমাজের হত্যাকর্তা বিধাতা হয়ে যাবে। অথচ দেখা যায় যে এদের একাডেমিক কোয়ালিফিকেশান, এদের এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে সবচেয়ে নিচুর দিকে, মানে সবচেয়ে নিচুর দিকের লোকজন শাসন করে চলেছে সবচেয়ে উঁচুর দিকের যারা মেধাবী, মেধা মানে ধরুন আইপিএস আইএএস অফিসার যারা, তারা কত মেধাবী লোক, অথচ তারা যাদের আন্ডারে কাজ করছে তাদের শিক্ষার ওই অবস্থা। কিছুদিন আগে একজন জেল থেকে ফিরে এলেন, হ্যাঁ, বোলপুরের বাঘ এক সময় তাকে বলা হতো, হ্যাঁ, সেই মানুষটা যাকে হুমকি দিচ্ছেন সেই মানুষটা হচ্ছে একজন আইপিএস আইএএস অফিসার, একজন বিডিও, একজন ডাব্লিউবিসিএস অফিসার, তাকে তিনি হুমকি দিয়ে তার হাতে রাখছেন। ভাবা যায়? যার শিক্ষাগত যোগ্যতা কত কেউ জানে না। তো এই জায়গায় দাঁড়িয়ে একটা সমাজকে শুধরানোর জন্য সংবাদপত্র বা এই ধরনের চ্যানেলগুলোর অত্যন্ত প্রয়োজনীয়তা আছে, তাদের সঠিকভাবে খবরটাকে প্রয়োজন অনুসারে ব্যবহার করার এবং জনমত গড়ে তোলার। আর ব্যক্তিগতভাবে এরকমই একটা জায়গায় গিয়ে আমি যতটা অপমানিত হলাম আজকের দিনে অভয়ার জন্য, আমার লজ্জায় মাথা হেঁট হয়ে যায় এবং রাগে কি বলবো, মনের ভেতর আগুন জ্বলতে থাকে। ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও, দেখবে হঠাৎ নয়ন মেলে হয় না যেটা সেটাও হবে। কবিগুরু বলে গেছেন। আমি বিশ্বাস করি এই ঔদ্ধত্য, এই ক্ষমতার জোর, ক্ষমতা দিয়ে আমি সবাইকে চুপ করিয়ে রাখবো, দাবিয়ে রাখবো, এ বেশি দিন চলবে না। এর সমাপ্তি আসন্ন। আর সেই সমাপ্তির দিনও আমি যদি বেঁচে থাকি, আমি আপনাদের সঙ্গে এইভাবেই এইখানেই বসে আবার কথা বলবো, আবার একসাথে মনের কথায় আসবো। ভালো থাকবেন, নমস্কার। Justice for Abhaya. আমরা ভুলিনি, আমরা ভুলবো না। We demand justice for Abhaya.